সেই ভারত হাজার বছর তোমার পূর্বপুরুষেরা শাসন করেছে। আজকে একজন যুবক বলবে আমি দুর্বল, আমি কি করে কি করব। তুমি কি জানো সতেরো বছরের বয়সী একজন মুহাম্মদ বিন কাসেম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। এক এক মুসলমানের বাচ্চা যদি তার ভেতরে ঈমান থাকে, সে অ্যাটম পাওয়ারের চাইতেও শক্তিশালী, হাইড্রোজেন বোমার চাইতেও শক্তিশালী। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ গোটা দুনিয়া শাসন করেছে ইসলামের মাধ্যমে, আল্লাহর নবীর আদর্শের মাধ্যমে। তুমি পাওয়ারফুল, তুমি শক্তি রাখো। ভুলে গেছো কাফের বেঈমানরা তোমাকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, তোমার পরিচয় ভুলিয়ে দিয়েছে। আল্লাহর কসম, আজও যদি আল্লাহর নবীর আদর্শ ধরো, আজও যদি ইসলাম প্রতিষ্ঠায়, খেলাফত প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ হও, গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করো, গোটা দুনিয়ার সঙ্গে পাঞ্জা লড়ো, গোটা দুনিয়া তাগুত, বেঈমান, ইহুদি তোমার মোকাবেলায় দাঁড়িয়ে টিকতে পারবে না, পারবে না, পারবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।
অতএব এ কথা আজকে সুস্পষ্টভাবে এ জাতির সামনে মাথা উঁচু করে বলতে পারি, যদি শৃঙ্খলা কোনো জাতির প্রয়োজন পড়ে কোরআন ছাড়া বিকল্প নাই। যদি সুশৃঙ্খল কোনো সমাজের প্রয়োজন পড়ে কোরআন ছাড়া বিকল্প নাই। যদি সুশৃঙ্খল শান্তিময় একটা দেশের প্রয়োজন পড়ে আল্লাহর কোরআনের বিকল্প নাই। এই জন্য আমার সর্বশেষ কথা আজকে মুক্তাগাছার মাটিতে বলতে চাই, যদি সুন্দর সমাজ চাও, যদি শান্তিময় সমাজ চাও, যদি শান্তিময় দেশ চাও, তাহলে আল্লাহর কসম তন্ত্রমন্ত্র অনেক দেখেছ, এ জাতির কপালে শান্তি আসে নাই। তোমাদের কাছে আমি আহ্বান করব, স্লোগান তুলো, মাথায় পাগড়ি বাঁধো, কোমরে রশি বাঁধো, আল্লামা সাখাওয়াত হুসাইন রাজি, আল্লামা মামুনুল হকদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানো হবে, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানো হবে, ঠিক কিনা বলেন?
এই পরিবর্তনের পরে রাষ্ট্র যদি মেরামত করতে না পারো, ক্ষমতা যাবে এক চোর থেকে আরেক চোরের হাতে, এক ডাকাত থেকে আরেক ডাকাতের হাতে। রাষ্ট্র মেরামত কি করে করবে? আল্লাহ আমাদের জীবন ব্যবস্থা দিয়েছেন, ইসলাম আমাদের জীবন বিধান দিয়েছেন, কোরআন আমাদের জন্য মডেল দিয়েছেন, আল্লাহর নবীর আদর্শ। এই মুসলমান, আমেরিকার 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 থিওরি তোমার জন্য উপকারী নয়, ভারতের থিওরি তোমার জন্য কল্যাণের নয়, চায়নার থিওরি তোমার জন্য ভালো হবে না, কল্যাণকর হবে না। মুসলমান, তুমি আল্লাহকে বিশ্বাস করো, তার দিন মানো, ইসলাম মানো, আল্লাহর নবীর আদর্শ মানো। আমি তো বলি, গোটা বাংলাদেশে বলছি, আল্লাহর কসম, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র মেরামত করা হয়, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র সংস্কার করা হয়, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র পুনর্গঠন করা হয়, আল্লাহর কসম, আগামী বাংলাদেশে দুর্নীতি করার লোক খুঁজে পাওয়া যাবে না।
আগামী বাংলাদেশে এমন কুলাঙ্গার জন্ম নেবে না যে আমার নবী বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে। আগামী বাংলাদেশে এমন মা সন্তান জন্ম দেবে না যে সন্তান শেয়ার বাজার লুট করবে, টেন্ডারবাজি করবে, দখলদারি করবে। আল্লাহর কসম, আগামী বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, সত্যিকার অর্থে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ।
মুহতারাম হাজিরিন, আজকে যদি স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এ জাতির চোখে আঙুল দিয়ে দেখাতে হয়, আল্লাহর কসম অনেক স্লোগান শুনেছি, এমনকি যারা বাংলাদেশে কোরআন নিয়ে চলে, কোরআন বুকে ধারণ করে, কোরআনের কথা বলে, তাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের লাঞ্ছনা স্বীকার করতে হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে দেখতে পেরেছে বাংলাদেশের আলোকিত কোনো মানুষ যদি থাকে সেটা একমাত্র কোরআনের আলেমরাই আছে, ঠিক কিনা বলেন? আমার সর্বশেষ কথা, আগামীর বাংলাদেশে এই কোরআন দিয়ে চালানোর জন্য, আগামীর বাংলাদেশে কোরআনকে এস্টাবলিশ করার জন্য, আগামীর বাংলা কোরআন দিয়ে সাজানোর জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে কারা কারা রাজি আছো? যদি জীবন দেওয়ার প্রয়োজন পড়ে কারা কারা রাজি আছো? রক্ত দিয়ে, জীবন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করাই হবে, করেই ছাড়বো, করেই ছাড়বো ইনশাআল্লাহ। যদি কোরআনের জন্য রক্ত চাই কারা কারা দাঁড়াবে ইনশাআল্লাহ? যদি সামনের বাংলাদেশে আল্লামা mamunulhok ডাক দেয় বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা মাথায় কাফনের কাপড় বেঁধে রাজপথে নামার জন্য তৈরি আছো, দুটি হাত দেখাও।